হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম গরু মার্কা টিনের ফেব্রুয়ারি মাসে দুই হাজার পঁচিশ সালের আপডেট দাম সম্পর্কে। রডের দাম কমার সাথে সাথেই কমতে শুরু করে দিয়েছে আপনার ঢেউ টিনের দামও। ঢেউ টিনের দাম আপনার গেছে দুই মাসের ভিতরে প্রতি বানের ক্ষেত্রে তিনশো থেকে সাতশো টাকা পর্যন্ত দাম কমিয়ে নিয়েছে এবং কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত প্রতি বানের ক্ষেত্রে দাম কমে গিয়েছে। তো আজকে আমরা জানাবো যে আজকের বর্তমান আপডেট দামটা কত টাকা রয়েছে গরু মার্কা টিনের, অর্থাৎ আবুল খায়ের টিনের বর্তমান আপডেট দাম। যে দামটা এখানে প্রকাশ করব সেটা আপনার স্থান অনুযায়ী পঞ্চাশ থেকে সত্তর টাকা প্রতি বানের ক্ষেত্রে কম বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশে আপনার স্থান অনুযায়ী এক এক জায়গায় এক এক ধরনের রেটে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো আমরা জেনে নিই যে বর্তমানে আবুল খায়ের টিনের আপডেট দাম। বারো মিলিমিটার টিনের বর্তমান দাম রয়েছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বানের দাম। তেরো মিলিমিটার টিনের প্রতি বানের দাম রয়েছে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা এবং আবুল খায়ের পনেরো মিলিমিটার টিনের প্রতি বানের দাম তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। গরুমার্কা আঠারো মিলিমিটার টিন প্রতি বানের দাম চার হাজার দুইশো টাকা। উনিশ মিলিমিটার টিন প্রতি বান চার হাজার পাঁচশো টাকা। আবুল খায়ের বাইশ মিলিমিটার টিন প্রতি বানের দাম পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং আবুল খায়ের ছাব্বিশ মিলিমিটার টিন প্রতি বান পাঁচ হাজার আটশো টাকা। বত্রিশ মিলিমিটার প্রতি বানের দাম রয়েছে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং আবুল খায়ের চৌত্রিশ মিলিমিটার টিনের প্রতি বানের দাম রয়েছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। এখানে যে আমরা দামগুলো প্রকাশ করেছি সেটা আপনার আবুল খায়ের ফেব্রুয়ারি মাসের আপডেট দাম। তাছাড়া এখানে প্রতি বানের দাম প্রকাশ করা হয়েছে, অর্থাৎ বাহাত্তর ফুটে যে এক বান হয়ে থাকে সেই দামটা প্রকাশ করা হয়েছে। সাত ফুট এবং দশ ফুটের ক্ষেত্রে প্রতি বানেতে আরো পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত দাম কমতে পারে, কারণ আপনার ওইখানে সত্তর ফুটে এক বান হয়ে থাকে। সাত ফুটের ক্ষেত্রে আপনার দশ পিসে এক বান হয়ে থাকে, অর্থাৎ সাত দশে সত্তর, এবং আপনার দশ ফুটের ক্ষেত্রে সাত পিসে এক বান হয়ে থাকে, সেখানে আপনার সাত দশে সত্তর, অর্থাৎ আপনার সত্তর ফুটে এক বান হওয়ার কারণে দুই ফুট কম থাকার কারণে প্রতি বানের ক্ষেত্রে পাতলা টিন পঞ্চাশ টাকা থেকে একশো টাকা এবং বলি টিনগুলা একশো থেকে দুইশো টাকা আড়াইশো টাকা পর্যন্ত দামটা কম হয়ে থাকবে। এই হলো আজকের আপডেট দাম আবুল খায়ের টিনের। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।